আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো আইর মাছের পোনা। তো অরিজিনাল আইর মাছের পোনা আপনারা কোথা থেকে পাবেন বা কিভাবে চাষ করবেন, আবার কিভাবে চাষ করে সফল হওয়া যায়, বাজারে কিভাবে কী দরে বিক্রি করতে পারবেন, সেই সকল তথ্য পরামর্শ নিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। তো আইর মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অরিজিনালটা। আর আপনারা এই মাছগুলো চাষ করতে হলে আপনাদের পুকুর ভালো করে প্রস্তুত করে পুকুরের সাইডে পাতা বন থাকলে বা গাছের ডালপালা থাকলে ওইগুলো ভালো করে ছাঁটাই করে বা পরিষ্কার করে তারপরে আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। এবং কি আপনারা চাইলে এই মাছগুলো বায়োফ্লকেও চাষ করতে পারেন। বায়োফ্লক এবং কি পুকুরে, এই দুটোতে এই মাছগুলো চাষ করার জন্য খুবই উপযোগী একটি মাছ। ওই মাছগুলো চাষ করলে আপনারা দেখবেন প্রত্যেকটা মাছের ওজন আসছে সাত থেকে আট মাসে দেখবেন যে আপনারা দুইটা কেজি বা তিনটা কেজি আসছে। তখন দেখবেন বাজারে এই মাছের মূল্য হবে সাত থেকে আটশো টাকা কেজি। তো এই মাছগুলো চাষ করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আপনারা আমাদের কাছ থেকেই আইর মাছের পোনা সহ ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, বোয়াল মাছের পোনা, তারাবাই মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা এবং কি রেণু, বাংলা মাছের কাপ জাতীয় মাছের রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনা এবং কি রেণু আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সরাসরি এসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।